মধ্যপ্রাচ্যের আকাশে এখনো ধোঁয়া। ইরানে ইসরায়েলি হামলার রক্তাক্ত রেশ কাটেনি, আর তারই মধ্যে নতুন করে বিস্ফোরণ ঘটালেন ইসরায়েলের সাবেক প্রতিরক্ষা প্রতিমন্ত্রী মেইর মাসরে। তার মুখেই উঠে এলো এমন এক ভয়ঙ্কর বার্তা যা শুধু মধ্যপ্রাচ্য নয়, সোজা উপমহাদেশের বুকে কাঁপন ধরিয়ে দিয়েছে। তিনি সাফ জানিয়ে দিলেন, ইরান অভিযান শেষ নয়, ইসরায়েলের পরবর্তী লক্ষ্য হতে যাচ্ছে পাকিস্তানের পারমাণবিক শক্তি। সোশ্যাল হ্যান্ডেল এক্সে এমন মন্তব্য করেন তিনি। এর আগে বিভিন্ন গণমাধ্যমে অভিযোগ ওঠে, ইসরায়েল ইরানে পরমাণু হামলা চালালে পাল্টা জবাব দেবে পাকিস্তান। তবে ওই অভিযোগ উড়িয়ে দেয় ইসলামাবাদ। দেশটির প্রতিরক্ষামন্ত্রী জানান, পরমাণু কর্মসূচি শুধুমাত্র দেশের স্বার্থেই ব্যবহৃত হবে। এই ঘোষণার পরপরই পাকিস্তানের পারমাণবিক প্রকল্পকে টার্গেট করার কথা জানান ইসরায়েলের সাবেক প্রতিরক্ষা প্রতিমন্ত্রী। এই বক্তব্যের পর থেকেই সারা বিশ্বের নিরাপত্তা বিশ্লেষকরা বসে নেই। কূটনৈতিক মহলে ছড়িয়ে পড়েছে ভয়াবহ উদ্বেগ। পূর্বের দ্বন্দ্ব এবার কি ছড়িয়ে পড়বে দক্ষিণ এশিয়ায়? মেইর মাসরির এই বক্তব্য নিছক রাজনৈতিক রেটরিক নয়, বরং এর পেছনে রয়েছে দীর্ঘদিনের নিরাপত্তা অস্বস্তি। ইসরায়েল বহু বছর ধরেই দাবি করে আসছে, ইসলামী দুনিয়ায় কোনো রাষ্ট্র যেন পারমাণবিক অস্ত্র না রাখে। ইরান ছিল তাদের প্রথম টার্গেট। এখন পাকিস্তান, যেখানে ইতিমধ্যেই কার্যকর পারমাণবিক অস্ত্রের গোপন ভান্ডার রয়েছে। বিশেষজ্ঞদের আশঙ্কা, ইসরায়েল যদি সত্যি পাকিস্তানের দিকে আঙ্গুল তোলে, তবে তা হবে এক ভয়াবহ পারমাণবিক উত্তেজনার সূচনা। কারণ পাকিস্তান শুধু একটি মুসলিম দেশ নয়, এটি একটি পারমাণবিক ক্ষমতা সম্পন্ন শক্তিশালী রাষ্ট্র। তারা কোনো আগ্রাসনের মুখে নিশ্চয়ই নীরবে বসে থাকবে না। এই বক্তব্যের পরে পাকিস্তানের রাজনৈতিক মহল এখন উত্তাল। ইসলামাবাদ থেকে এখনো কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া না এলেও পূর্ববর্তী অভিজ্ঞতা বলছে এমন মন্তব্য সহজে গ্রহণযোগ্য নয়। চীন, তুরস্ক, কাতার এবং ইরানের ইতিমধ্যেই পাকিস্তানের পাশে থাকার ইঙ্গিত দিচ্ছে। অন্যদিকে আমেরিকা, ইউরোপ যারা সাধারণত ইসরায়েলের মিত্র, এখন রীতিমতো কূটনৈতিক চাপে রয়েছে তারা। এটা এখন আর একক দ্বন্দ্ব নয়, এটা দাঁড়িয়ে গেছে বিশ্ব শক্তির এক লড়াইয়ের সম্ভাব্য সূচনায়। এবার প্রশ্ন হচ্ছে, ইসরায়েল কি সত্যি পাকিস্তানকে টার্গেট করবে, নাকি এটি ছিল একটি চাপ সৃষ্টির কৌশল? তবে ইতিহাস বলছে, ইসরায়েল যা বলে তা হঠাৎই করে বসে। হ্যাঁ, আর পাকিস্তান তারা শুধু কথায় নয়, কাজেও প্রতিশোধের জন্য প্রস্তুত। বিশ্বকে আরেকটি ভয়াবহ সংঘাতের পথে হাঁটছে। ইরানের পর পাকিস্তান, এভাবে কি একে একে জ্বলতে থাকবে মুসলিম বিশ্ব? একটা মাত্র ভুল হিসাব, একটা মাত্র মিসাইল, আর পুরো দুনিয়ায় ঢুকে পড়তে পারে তৃতীয় বিশ্বযুদ্ধের আগুন। বিশ্ব কাঁপছে এক নতুন আতঙ্কে। ইরান অভিযানের ছাই ঠান্ডা হওয়ার আগেই যদি আগুন জ্বলে পাকিস্তানে, তবে আর থামবে না ইতিহাস, লিখবে ধ্বংস।
লিখবে সর্বনাশ। তো এই ছিল বন্ধুরা আজকের প্রতিবেদন। যদি আমাদের প্রতিবেদন আপনাদের ভালো লেগে থাকে তাহলে যেটা করতে হবে আবারও বলে দিচ্ছি, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক যে পেজটি আছে সেটি ফলো দিয়ে আমাদের সঙ্গেই থাকবেন। শীঘ্রই আরেকটি প্রতিবেদন নিয়ে আপনাদের সামনে হাজির হবো। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ সবাইকে।